বেহালা থানার মোড়, বেহালা থানার বিপরীত রাস্তা বনমালী নস্কর রোডে ঢুকলাম। বেহালা থানার মোড় থেকে 2 মিনিট হাঁটার পর ডান দিকে টার্ন ওভার নেবেন। ডান দিকে ঢুকেই নীল সংঘ ক্লাব। বেহালা নীল সংঘ, এই ক্লাবের পাশ থেকেই সন্তোষী মায়ের মন্দির। সন্তোষী মায়ের মন্দিরের পাশ থেকেই আপনি বাঁদিকে এই রাস্তা বরাবর ঢুকে পড়বেন। Unique collection যাকেই বলবেন সেই দেখি ওই গলি দিয়ে ঢুকে ডান দিকের পজিশনে এই হলো ইউনিক কালেকশানের বাগান ঘেরা বাড়িতে ঢুকে পড়লাম। চলুন বাগান ঘেরা বাড়িতে গিয়ে একটু আড্ডা দিই। আপনাদেরকে পুজোর জিনিসপত্র কেনার জন্য আহ্বান করছি। কালেকশনের বাড়ির ঠিকানা হলো Bisudev Barnali Deb 38/2/5, তাই তো? Banamali Naskar road, Kolkata 60। বেহালা ক্লাবের পাশ দিয়ে আসতে পারেন, বেহালা নীল সংঘ টাওয়ার পাশ দিয়ে ঢুকেই আপনারা চলে আসতে পারেন সন্তোষী মায়ের মন্দিরের পাশে লাগোয়া। অভিনব কালেকশন মানে unique collection, যার ঠিকানা হলো 38/2/5 Banamali Naskar road, Kolkata 60। আর মোবাইল নাম্বার হলো 8420481890। Unique কালেকশনের সম্ভার নিয়ে বেহালার বনমালী নস্কর রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল হাজির। ইউনিক কালেকশনের সেই বাড়িতে ঢুকে পড়লাম। এখানকার যিনি ম্যাডাম আছেন বর্ণালী দেব, ওনার হাতে তৈরি 10 বছর ধরে উনি এই রকম আধুনিকতার ছোঁয়ার পোশাক আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই ওনাকে কল করে চলে আসতে পারেন বেহালা আমতলা ঠাকুরপুকুর থেকে।
এই ভিডিও দেখে আপনারা কমেন্টস করে জানাবেন এই রকম ড্রেস আপনারা এত কম দামে পাবেন কিনা। গেঞ্জি, প্যান্ট এবং বেডশিট সব আইটেম ইউনিক কালেকশনে পাওয়া যাবে। দেখতে থাকুন Kamal Kolkata, সাথে থাকুন Kamal Kolkata, পাশে থাকুন unique collection.
নমস্কার, আমি Barnali Deb, unique কালেকশনের পক্ষ থেকে বলছি। আমার বাড়ির ঠিকানা হলো 38/2/5 Banamali Naskar road, Behala থানা দিয়ে অপোজিটে রাস্তাতেই ঢুকে আসলেই আমার বাড়ি। আর বাড়িতেই বিজনেস করি। সুতরাং আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই 8420481890 এই নাম্বারে।
বন্ধুরা, আমি
10 বছর ধরে আমার এই ব্যবসাটা চালাচ্ছি এবং খুব সুনামের সঙ্গে সঠিক জিনিস সঠিক দামে আমি জিনিসগুলো সব দেওয়ার চেষ্টা করি। সবাই আমার সঙ্গে এই জন্য খুব ন্যায্য মূল্যে আমার থেকে ব্যবসা এই জিনিসগুলো গ্রহণ করে। আর যেরকম সেই জিনিসগুলোর মধ্যে হলো শাড়ি, বেডশিট, কুর্তি, বা ছেলেদের T shirt, undergarments, half pant, তারপরে নাইটি, লেগিংস, বিভিন্ন রকমের প্রোডাক্ট নিয়ে আমি বাড়িতে ব্যবসা চালিয়ে যাচ্ছি এখনও পর্যন্ত। আর যারা যারা মনে করেন যে আমার থেকে মাল নেবেন, তারা সঠিক মূল্যে সঠিক জিনিস কিন্তু পাবেন। আর আমার মতো ঘরে বসে যেই সব দিদিরা ছোটো ছোটো ব্যবসা শুরু করতে চাইছেন, অল্প অল্প মাল মিলিয়ে আমার থেকে নিয়ে ব্যবসা শুরু করুন। কম পয়সায় আপনিও তাহলে আপনারা হোলসেল রেটেই সেই মালটা পেয়ে যাবেন এবং ঘরে বসে আপনারাও সেই ব্যবসাটা করতে পারবেন।
ঘরের যে
শোভা বাড়ায় আমাদের বেডশিট, সে বেডটা সুন্দর না হলে ঘর ভালো লাগে না। সেই বেডশিট দিয়ে আমি শুরু করছি এবং আমার কাছে বিভিন্ন রকম দামের বিভিন্ন রকম কোয়ালিটির বেডশিট রয়েছে। আমি জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি, আমার কাছে আরও অনেক আছে, দুটো স্যাম্পেল দেখাচ্ছি। এই একটা বেডশিট যেরকম কিং সাইজ বেডশিট, অনেক বিশাল বড়, তার সঙ্গে এই যে দুটো করে পিলো কভার, এইটা আছে দুটো পিলো কভার, মাথার পিলো, এইটা এর সঙ্গে দুটো পিলো কভার। আর এই যে ক্যাটলগটা, এই ক্যাটলগটা দেখলে বুঝতে পারবে অনেক বড় bedsheet, pure cotton, pure cotton, একদম কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই।
Pure cotton.
আর এইটা এই 6 বাই 7 বলে, কিন্তু এটার সাইজ হলো আরও বেশি, এটা আরও বেশি, পুরো কিং সাইজ বেডশিট যেটাকে বলে সেইটা।
এটা কত বাই কত? আচ্ছা,
এইটা আমি আর এটার দাম আছে 600।
এটার দাম কি আছে আপনার কাছে? 6,
হ্যাঁ, 600-এর এটা। আরেকটা মাথার পিলো, সাইড পিলো সব নিয়ে এই কোয়ালিটিটা যেরকম মাথার পিলো আছে, সাইড পিলো আছে, ওটা যেরকম শুধু মাথার পিলো ছিল, এটা মাথার পিলো, সাইড পিলো সব আছে। এইটার দাম যাচ্ছে 500, 500, কিন্তু pure cotton, Pure cotton.
pure cotton.
এবার বললাম তো কোয়ালিটির বিভিন্ন রকম ব্যাপার আছে, ওটা 600 মানে এটা মাথার পিলো, সাইড পিলো সব দিয়ে 500, নিশ্চয়ই কোয়ালিটির ব্যাপার আছে, পার্থক্য আছে।
হ্যাঁ,
সুতরাং এরকম নানা রকম দামের আমার কাছে সব জিনিস আপনারা পেয়ে যাবেন। তো মাল নিয়ে বিজনেস করতে চান সেটাও করতে পারেন, সেটা আপনারা অবশ্যই হোলসেল রেটে পেয়ে যাবেন। আপনারা নিশ্চিন্ত মানে ঘরে কিছু কিছু নিয়ে আমার থেকে সব কিছু মিলিয়ে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আচ্ছা, এবার আপনাদের কিছু আমি শাড়ির স্যাম্পেল দেখিয়ে দিই। আমার কাছে বিভিন্ন রকমের যত রকমের সিল্ক তাঁত ঢাকাই পাওয়া যায় এবং ছাপা সব রকম কটনের আইটেম, আপনারা সব রকম শাড়ি আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে সে কিছু আমি স্যাম্পেল দেখাই, যেরকম এটা হলো মাস্টার্স কটনের ওপরে, পুরো কটন। কটনটা গ্লেজ থাকলে কি হবে, হয়তো অনেকে ভাবতে পারেন যে কি গ্লেজ আছে মানে সিল্ক, না, পিওর কটন, এটা একদম পিওর কটনের ওপরে শাড়িটা এই যাচ্ছে, এবং তাঁতে বোনা শাড়ি, এরকম কালার কম্বিনেশন। আমি জাস্ট একটা করে স্যাম্পেল দেখাচ্ছি।
এটা কি দাম আছে?
এটার দাম আছে 1050।
1050।
হ্যাঁ, এইটার অনেক কালারও আছে, বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন। এর সাথে এটা 13 হাতের শাড়ি, হ্যাঁ, এটা পাড় আঁচল এরমভাবেই আছে। আচ্ছা, তারপরে এটা একটা ঢাকাই দেখিয়ে দিই আমি, এই ঢাকাই উইথ ব্লাউজ পিস।
ঢাকাই শাড়ি।
এই দেখুন, এই ব্লাউজটা দেখে নিন সবাই, উইথ ব্লাউজ, একটা নর্মাল যেরকম ব্লাউজ সবার হয় সেরকম ব্লাউজ, তার সাথে দেখুন শাড়িটার লুকটা দেখুন শুধু পুরো। এটা হলো ঢাকাইয়ের ওপরে এই শাড়িটা। আচ্ছা, এটার দাম আছে 1150।
এটা কি দাম আছে? 1150।
হ্যাঁ, এটার দাম আছে উইথ ব্লাউজ দিয়ে 1150। আচ্ছা, এই আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, ওটা একটা দেখালাম, এই একটা কালার দেখুন দেখিয়ে দিই। জাস্ট এগুলো স্যাম্পেল দেখাচ্ছি, আমার কাছে কিন্তু প্রচুর রয়েছে।
প্রচুর আচ্ছা,
হ্যাঁ, আমি জাস্ট সময়ের অভাবে কটা স্যাম্পেল। এই যে দেখুন, দারুণ একটা লেমন ইয়েলোর ওপরে, দারুণ দেখতে। এই দেখুন ঢাকাইটা, ঢাকাই, এটার দাম হলো 1150।
ঢাকাই কত দাম? 1150।
হ্যাঁ, এমনকি তাঁত আমার কাছে 450 থেকে শুরু করে বিভিন্ন রকমের তাঁতও হয়ে যাবে। হ্যাঁ, বিভিন্ন রকমের তাঁত হয়ে যাবে। বারবার বলছি, আপনারা যারা বিক্রি করতে চাইছেন, এটা রিটেল দাম বলছি, যারা বিক্রি করতে চাইছেন আমার থেকে সব মিলিয়ে মিশিয়ে, তাদের ক্ষেত্রে অবশ্যই হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন।
তাদের ক্ষেত্রে দামটা কমে যাবে হোলসেলে রেট।
এটা অবশ্যই রিটেল দাম, যারা এক পিস নেবেন তাদের জন্য, যারা আপনারা বিক্রি করতে চাইছেন তাদের জন্য কমে যাবে। এবার কিছু সিল্কের আইটেম দেখুন, যে সিল্ক চলছে দেখুন, এইটা চলছে ডোলার ওপরে, ডোলা সিল্ক। এখন তো জানেন সবার কাছে এইসব নামগুলো সিল্কের। দেখুন আঁচল, পাড়, এই যে খুব সুন্দর, এই যে ব্লাউজ পিস ভিতরে, আমি আর বেশি খুলছি না।
হুম হুম এটার দাম কি আছে?
এরপর এটা, এই ডোলাটার দাম হলো 1300, পুরো 1300 টাকা এটার দাম।
মানে দাম কি রিজনেবল আছে?
ভীষণ ভীষণ, এগুলো মার্কেটে একদম যারা কোয়ালিটি চেনে তারা বুঝতে পারবে এটা যে কতটা রিজনেবল।
যারা দেখবে তারা বুঝতে পারবে, তারা বুঝতে পারবে।
দেখাচ্ছি বিভিন্ন রকম স্যাম্পেল আমি দিচ্ছি। এটা পশমিনা সিল্কের ওপরে, পশমিনার ওপরে, পশমিনা, হ্যাঁ পশমিনা, পশমিনা, যেটা পশমিনা মানেই সফট।
কাশ্মীরা সিল্ক, পাশমিনা, হ্যাঁ সব।
হ্যাঁ, সেই সফটের ওপরে এই যে এটারও বিভিন্ন কালার হয়ে যাবে এই সিল্কটা উইথ ব্লাউজ, এটা আছে 850।
কি দাম আছে? 850।
হ্যাঁ, এইটা হলো ব্লাউজ,
বেশ সুন্দর শাড়িটা দেখতে।
850 এর কালার হয়ে যাবে। সুতরাং এইগুলো এবার অবশ্যই বারবার আমি একটা কথা বলছি, এগুলো কিন্তু রিটেল দাম, যারা হোলসেল নিতে চাইবেন, বিক্রির জন্য নিতে চাইবেন, অবশ্যই তাদের জন্য দামটা।
রিজনেবল আরও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা আমি আচ্ছা পরে পিওরটা দেখাচ্ছি। এই একটা দেখুন খাড্ডির ওপরে, এই খাড্ডিটারও বিভিন্ন কালার আছে। আমি ব্ল্যাকটা দেখালাম, ব্ল্যাক লাভারদের জন্য এটা ব্ল্যাকটা দেখালাম।
হুম হুম।
এরও বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা। অসম্ভব দারুণ কোয়ালিটি, কোয়ালিটি ফিল করতে হবে হাতে ধরে।
আচ্ছা, এটা কি দাম আছে?
হাতে এই খাড্ডিটার দাম হলো গিয়ে, এটার দাম হলো 1800। এটা পুরোপুরি, হ্যাঁ হ্যাঁ, এইটা হলো 1800।
1800 টাকা।
অবশ্যই এইটা হলো 1800। ভীষণ ডিমান্ড টিস্যু, এটা টিস্যু তসর, টিস্যু তসর।
হুম হুম।
এরও বিভিন্ন কালার আছে। জাস্ট মাস্টার ইয়েলোটা আমি দেখিয়ে দিচ্ছি, পুরো সেলফে কাজ আছে এবং আপনার এটা কপার জরি সিলভার জরির মিলিয়ে একদম কাজ আছে।
বাহ,
টিস্যু তসর, বারবার বলছি।
টিস্যু তসর।
হ্যাঁ, এইটা হলো ব্লাউজ, এরকম ব্লাউজও উইভিংয়ে আছে। হ্যাঁ, উইভিংয়ে ব্লাউজও যাচ্ছে। এরকম কালার আছে, সুতরাং কালার আপনারা আসলে।
এটা কি দাম আছে টিস্যু তসর?
টিস্যু তসরের দাম আছে 1550।
1550।
1550। মটকা, মটকা, মটকারও ভীষণ বা এখন ডিমান্ড।
মটকা,
এটা হলো মটকা সিল্কের ওপরে। এটা
মটকা কি দাম আছে এগুলো?
মটকার দাম বলছি। এটা হলো ব্লাউজ, আঁচল, পুরো পুরো রিচ কাজ আছে। এটার দাম আছে, মটকার দাম আছে 1450।
1450, 1450 টাকা।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই জানেন পুজোর সময় একটু আমি দেখাচ্ছি কেন এই আইটেমগুলো আমার কাছে সব রকমের রিজনেবল আরও কম দামের জিনিস থাকে। পুজোর সময় তো সবাই একটু ভালো কিনতে চায়, হ্যাঁ, ওই জন্য আমি জাস্ট একটুখানি এই রেঞ্জের মাল দিচ্ছি।
ঠিক।
এই pure Murshidabad silk, pure Murshidabad সিল্কের ওপর হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট, পুরো হ্যান্ড প্রিন্ট।
এটা হুম হুম।
দেখুন হ্যান্ড প্রিন্টে পুরো যাচ্ছে শাড়িটা, একদম 4 প্লাই শাড়ি।
বাহ,
এটা কিন্তু 4 প্লাই, হ্যাঁ, 4 ply with silk mark পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
এই যেটা হলো আঁচল, এই আমি আর বেশি খুলছি না, আঁচলে পুরো হ্যান্ড প্রিন্ট করা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এরও কালার পেয়ে যাবেন এবং এর ডিজাইনও পেয়ে যাবেন আপনারা।
কি দাম আছে মুর্শিদাবাদ সিল্ক?
এই মুর্শিদাবাদ সিল্ক সবাই তো জানেন সব শাড়ির কি দাম হয়। সুতরাং এটা যদি 4 প্লাই, এটা তবুও আমার কাছে রিজনেবল, এটা 4200। 4, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার
4200। মুর্শিদাবাদ সিল্কের দাম আছে
তারপরে বড় কথাটা 4 প্লাই শাড়ি।
4 প্লাই এর শাড়ি।
হ্যাঁ, সবাই কিন্তু প্লাইটা বোঝে না। এখন মাসলিনও চলছে, মাসলিন দেখে নিন, একটা ব্ল্যাকের ওপরে মাসলিন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা যাচ্ছে পুরো মসলিনের ওপরে, পুরো মসলিনের ওপরে দেখুন।
মসলিনের শাড়ি। এটা কি দাম আছে?
এটা অনলি 1200।
মানে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক ফিনিশিং জরি। দারুণ।
পুরো আমি একটু কুর্তি কালেকশন দেখিয়ে দিই, পুজোর আইটেম বিশেষ করে।
এটাকে মাসলিন বলা হয়।
হ্যাঁ, একটু পুজোর সময় পুজোর আইটেম দেখাই, সবাই তো নর্মাল সারা বছরই কেনে, পুজোর জন্য আমি একটু স্পেশাল কালেকশন দেখিয়ে দিই।
আচ্ছা, পুজোর সময়।
ব্ল্যাকের ওপরে ফুল পশমিনার কাজ গেছে, ফুল পশমিনার কাজ গেছে, হাতা থেকে শুরু করে পুরো নিচ পোর্শন পর্যন্ত।
আচ্ছা, বাহ। এই কাপড়টাকে কি কাপড় বলা হয়?
এই কাপড়টা হলো Vatican silk.
Vatican silk.
এখন বিভিন্ন রকম সিল্কের ওপর চলছে, ভীষণ আরামদায়ক। মোট কথা কাপড়গুলো ভীষণ আরামদায়ক, শুনতে সিল্ক কিন্তু আরামদায়ক।
পরে মজা আছে। কত দাম পড়ছে এটা?
এইটার দাম পড়ছে মাত্র 1150, মাত্র।
1150।
এমনকি এই যে ওড়নাতেও দেখুন ফুল পশমিনার কাজ, পুরো বর্ডারে ওড়নাতেও ফুল, একদম একদম,
কাজ করা আছে ওড়নাতে। হ্যাঁ, ফিনিশিংটা ভালো, মানে একটা পরলে যথেষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পশমিনার কাজ, একদম।
কাশ্মীরা, কাশ্মীর সিল্কের কুর্তি দেখালাম।
Vatican silk. আর এটাকে বলে, আর এটা হলো টু পিস, এটা টু পিস।
এটা এটা বলো।
দেখুন এই আরেকটা বুকে ভি গলা, এখন ভি গলা তো ভীষণই চলছে।
হ্যাঁ, টু পিস।
হ্যাঁ, টু পিস বলে, মানে শুধু টু পিস কেন, প্যান্ট আর কুর্তি।
এটাকে কি বলা হয়? মানে এটা কি সিল্ক নাকি?
এইটা সিল্কটা হলো বিচিত্রা সিল্ক, বিচিত্রার ওপরে।
আচ্ছা, বিচিত্রা।
বিচিত্রা,
আচ্ছা, এটা এই স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, এই স্টাইল ভি গলা, পুরো এখানে মতির কাজ করা আছে, কাঠদানার কাজ করা আছে। বড় বড় ফ্লাওয়ার মোটিভ, খুব সুন্দর।
কত দাম আছে এটা?
এটার দাম আছে হলো গিয়ে 750।
750। এটা
এটা থ্রি পিস আইটেম,
আচ্ছা,
দেখুন এটাও, হ্যাঁ ভি গলা, কিন্তু খুব সুন্দর, আবার নিচ পর্যন্ত এই কাজটা দারুণ গেছে।
থ্রি পিস আছে। বাহ, এটাও ভি গলা,
এর সঙ্গে দেখুন এই যে এই প্যান্ট, আর পুরো একদম অর্গেনজার ওড়না, এই দেখুন পুরো অর্গেনজার ওড়না দিয়ে এই সেটটা দেখুন।
প্যান্ট বেরিয়েছে। কত দাম পড়ছে এটা?
এটার দাম হলো গিয়ে 970 রুপিস,
970 টাকা।
হ্যাঁ, মাত্র 970 টাকা।
সব নিউ কালেকশন এবছরের। হ্যাঁ,
একদম একদম, এগুলোই চলছে, এগুলো ট্রেন্ডি আইটেম একদম।
এগুলোই চলছে।
তা এইটা আছে, এইটা আবার হোয়াইটের ওপরেও পেয়ে যাবেন আপনারা,
হোয়াইটের উপরে আছে।
হোয়াইটের ওপর পেয়ে যাবেন। আমি এখন যেটা চলছে কট সেট, ভীষণ ডিমান্ড, আমি একটা কট সেট দেখিয়ে দিই।
হ্যাঁ, দেখান।
এখন কট সেট ভীষণ ডিমান্ড, আমি একটা কট সেট দেখিয়ে দিই। শর্ট কট সেটও আছে আমার কাছে, লং কট সেটও আছে। একটা কট সেট দেখিয়ে দিই, ভীষণ ডিমান্ডিং। যেগুলো দেখাচ্ছি সব ট্রেন্ডি আইটেম।
আচ্ছা, এটাকে কি বলছে?
কট সেট, এটাকে বলছে কট সেট।
আচ্ছা,
দেখুন কত সুন্দর দেখতে, প্যান্টও প্রিন্ট,
বাহ, দারুণ দারুণ।
দেখুন যারা নিতে চান স্টকগুলো তাড়াতাড়ি চলে আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। আর অবশ্যই বারবার আমি একটা বলছি, যারা বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। সব মিলিয়ে মিশিয়ে আপনারা যদি নেন, আপনারা অবশ্যই হোলসেল রেটে আপনারা বিক্রি করতে পারেন ভালো।
এটা কি মূল্য?
এটার মূল্য হচ্ছে, এটা আছে 680।
680 টাকা।
680।
এবং হোলসেলে যারা এইগুলো নিয়ে 5-10 পিস নিয়ে ব্যবসা করতে চায় তখন দামটা কমে যাবে, সেটা আপনার সাথে কথা বলতে হবে।
কমে যাবে অবশ্যই। হ্যাঁ, আমার সঙ্গে কথা বলতে হবে।
আপনার নাম্বারটা একটু বলুন তো।
আমার নাম্বারটা 8420481890।
এই নাম্বারে কল করে আপনার বাড়িতে সোজা চলে আসবে।
একদম, যারা চিনতে পারবে না সোজা নীলসংঘ ক্লাবের সামনে এসে দাঁড়াবেন, আপনারা কল করবেন, আমরা লোক পাঠিয়ে দেবো, আপনারা চলে আসবেন।
আমরা কখন মানে কটা অবধি রাত অবধি আপনাদের
আমার মোটামুটি পুজোর সময় তো আমি টাইমিং দিতে পারি না, তখন যখনই আসে লোক, যখনই থাকে আমাকে মাল দেখাতে হয়।
দিতে পারেন?
তো ওটা আপনারা চেষ্টা করবেন রাত্রি 9টার মধ্যে আসার, তাহলে টি শার্ট রাখছি, আচ্ছা হাফ প্যান্ট রাখছি, আর আন্ডারগার্মেন্টস, জাস্ট আন্ডারগার্মেন্টস রাখছি, এইটুকুই।
আচ্ছা আচ্ছা একটু হাফ প্যান্ট রাখছেন। আচ্ছা, একটু টি শার্টটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমি আর খুলছি না। এই দেখুন, এই একটা স্যাম্পেল, হ্যাঁ টি শার্ট, এই একটা স্যাম্পেল, দুই একটা স্যাম্পেল আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, খুলতে হবে না। আচ্ছা,
আচ্ছা,
এই টি শার্ট গুলো কি কটন ফিনিশিং?
অবশ্যই অবশ্যই, আমার টি শার্টের তো ভীষণ নাম, একদম ভীষণ।
কটন ফিনিশিং না? নাম আছে।
আমার টি শার্ট আনলে আমি মানে খালি আনতে দেরি আমার।
আচ্ছা, এই টি শার্টটা কি দাম আছে
এই টি শার্টটার দাম আছে,
বলো?
এই টি শার্টটার দাম আছে হলো গিয়ে 450।
450, একদম এক নম্বর কোয়ালিটি।
ভীষণ ভীষণ।
পিছনে নিচেরটা একটু দেখাই দে, নিচেরটাও একই দাম আছে।
না, একই দাম না, আমাকে দেখে বলতে হবে।
হ্যাঁ, ওগুলো কি কালারের উপর নির্ভর করছে?
এটার দাম হচ্ছে গিয়ে, এটার দাম আছে 455।
আবার একটু কম আছে, 25। এই একটি কালার দেখছি, ডিজাইন এক, কালার আলাদা।
হ্যাঁ, ডিজাইন এক, সাইজ আলাদা, কালার আলাদা।
গোল গলার গেঞ্জিও আছে তোমার।
হ্যাঁ, গোল গলার বিভিন্ন রকম আছে। গোল গলার 220 থেকে শুরু করে আপনার বিভিন্ন রকম আইটেম।
220 একটু দেখো তো খুলে।
220টা ওটিপিটা দাও।
না না, এখান থেকে দেখাবো, এগুলো একটু দাম বেশি মনে
আচ্ছা, না এটা 300, খুব বেশি না, 300।
হয়। হ্যাঁ, 300। টি শার্ট গুলো গোল গলা এবং কলার আলা সবই পাচ্ছে।
সবই সবই, হ্যাঁ
বাহ, ভালো ভালো কোম্পানি,
একদম নামি দামি কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি।
আমি ঠিক আছে। জেন্টসদের
জেন্টসদের হাফ প্যান্ট।
কটনের
হাফ প্যান্ট আমি নিজে তো কিনতে গিয়ে নিজে বুঝি হাফ প্যান্টের যা দাম, সেই তুলনায় আমার হাফ প্যান্ট সবাই রিজনেবল প্রাইসে পাবে।
কি দাম?
এইটা মাত্র 280 এই হাফ প্যান্টটা, একদম কটন, এমনকি এরা একদম ভীষণ সেলাই থেকে কালার থেকে গ্যারান্টি, একদম সব গ্যারান্টি।
280, মানে একদম কটন আছে, পরে অনেকদিন টিকবে। বাহ,
280।
280, ওই এইটা একটা
হুম হুম। এইটা একটা, হ্যাঁ বিভিন্ন আছে, আছে পুরো বক্স অনুযায়ী সব মাল রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন।
বিভিন্ন রকমের আছে,
পুরো বক্স ভর্তি ভর্তি রয়েছে। আমার কাছে ছাপার বিপুল সম্ভার রয়েছে, কারণ ভর্তি মানে ছাপা আমার ভীষণই মানে ভালো কোয়ালিটি এবং ভালো আমার ওইখান থেকে সেল হয় কেন বুঝতে পারি, আমাকে কাস্টমাররা রিপ্লাই দেয় এত ভালো ছাপা শাড়িটা।
ছাপা শাড়ি। আচ্ছা, তোমার যে নাইটি তো তুমি হোলসেল করছো,
হ্যাঁ নাইটি, তার সঙ্গে নাইটি রয়েছে, নাইটি রয়েছে, ছাপা রয়েছে।
নাইটি রয়েছে, নাইটি কি রিটেলও করছো?
হ্যাঁ রিটেল, যে রিটেল নিচ্ছে রিটেল, যে হোলসেল বিক্রির জন্য নেয় তার হোলসেল রেট অবশ্যই।
হোলসেল রেট করছো,
আর আমার কাছে রয়েছে লেগিংস রয়েছে, ইয়ে তারপরে আপনার এখন যেসব প্যান্টগুলো চলছে লোয়ার প্যান্টগুলো মেয়েদের, হ্যাঁ হ্যাঁ মেয়েদের আন্ডার গার্মেন্টস, হ্যাঁ মোটামুটি এগুলো সবই রয়েছে আমার কাছে।
যেগুলো যেগুলো মেয়েদের সবকিছু আছে, সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে
তাহলে তোমার কাছে আসলে নিজেরা ছোট ছোট করে কিনে ব্যবসা করতে পারে, হ্যাঁ, যেটা বাইরে আমার তোমাকে যেতে হবে।
একদম একদম, হ্যাঁ অনেকেই করে আমার কাছে। হ্যাঁ
তোমরা তো বাইরে তাঁতের শাড়ি যেগুলো আনছো, হ্যাঁ, সেগুলো কোথা থেকে আনছো?
হ্যাঁ আমার একদম ডাইরেক্ট ফুলিয়ার মেন তাঁতির ঘর থেকে আমার তাঁতের শাড়ি আসে।
কুরিয়ার থেকে সব।
আমি তাঁতের শাড়ি এদিক ওদিক থেকে বড় বাজারে প্রচুর পাওয়া যায়, আমি আনি না কেন আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা,
আমি ফুলিয়ার থেকে আনলে মূল একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো।
বাহ, খুব ভালো। দিদি, তোমার ফোন নাম্বারটা আরেকবার বলো।
8420481890।
শারদীয়ার জন্য তোমার কি বার্তা থাকবে সবার কাছে?
শারদীয়ার জন্য যে সবাই খুব ভালো কাটুক, সবাই ভালোভাবে শারদীয়ার আনন্দ উৎসবে মেতে উঠুক, সবাই আনন্দ করুক এবং সবাই তাড়াতাড়ি করে আমার কাছে চলে আসো, ভালো ভালো কালেকশান নিয়ে যাও, ঠিকঠাক দামে নিয়ে যাও এবং সবাই সুস্থভাবে জীবন শারদীয়াটা কাটাও, এটাই আমি চাই।
ইউনিক কালেকশনের বর্ণালীর হাজবেন্ডকে পেয়ে গেছি। উনি 10 বছর ওনাকে দারুণভাবে হাত বাড়িয়ে দিয়েছেন। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম বিশুদেব। নমস্কার।
আপনার তো কেবেলের ব্যবসা রয়েছে এখানে বেহালায়।
হ্যাঁ, কেবিনে কেবিনে।
আচ্ছা, সবাই আপনাকে চেনে, অনেকটাই পরিচিত আপনি।
হুম, মোটামুটি সে হ্যাঁ।
আপনি তার সাথে ওই ব্যবসাটা করছেন,
হ্যাঁ, আমি নেই, আমি হেল্প করি জাস্ট।
হেল্প করেন ওনাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তা আপনি মালপত্র তো আপনাকেই কিনতে যেতে হয় অনেক দূর দূর,
আমি সাথে যাই, টাইম পেলে সাথে যাই, টাইম তো পাই না। হ্যাঁ, দুজন মিলে, হ্যাঁ, হ্যাঁ।
দুজন মিলেই করছেন। মানে এখনো অব্দি 10 বছরে কতগুলো কাস্টমার ফিক্সড করতে পেরেছেন মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি প্রচুর কাস্টমার আসে। হ্যাঁ, বাড়ির মতনই ব্যবহার করে, আসে তো কেউ যায় না, প্লাস আরও বাড়ছে।
মানে আপনি কি চাইছেন শারদীয়ার এই ইউটিউব চ্যানেল ফেসবুক দেখে, Kamal Kolkata দেখে আপনাদের বাড়ি আরো আসুক, আপনি এটা নিশ্চয়ই চাইছেন?
হুম। এটা তো সবাই আশা করে।
হ্যাঁ, আচ্ছা,
আমি নিশ্চয়ই চাইবো যে আরও এগোক।
হ্যাঁ,
হ্যাঁ, এই।
মানে আপনার কালেকশন তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
হ্যাঁ, মোটামুটি কালেকশান সবাই যারা নেয় মোটামুটি সবাই বলে পছন্দ করা জিনিসই আছে।
আচ্ছা,
হ্যাঁ, সবাই ফিরে যায় না, কিছু না কিছু তারা নিয়ে যায়।
সবাইকে তাহলে welcome জানাচ্ছেন।
Welcome জানাচ্ছি সবসময়।
আর শারদীয়া উৎসবের সবাই ভালো কাটুক,
সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ভালো মতন ঘুরুক, এনজয় করুক, এটাই এই কামনা করি।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ দাদা।
নমস্কার।
Unique collection, সত্যি unique collection. কামালদা বনমালী নস্কর রোডের একটি বাড়িতে এসে আজকের সত্যি মোহিত হয়ে গেল। ঠিক পুজো, শারদীয়া পূজার আগে এইটা আপনাদেরকে ঠিক নজরে আসবে। এই ভিডিওটা দেখুন, আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই একবার ইউনিক কালেকশনের বর্ণালীদির সাথে কথা বলে নিন। আপনারা যদি এইরকম কালেকশন পেতে চান, দারুণ দারুণ শার্ট থেকে আরম্ভ করে কুর্তি এবং গেঞ্জি এবং হাফ প্যান্ট সব কিছু পাবেন। ইনার গার্মেন্টসও আপনারা পেয়ে যাবেন লেডিস এবং জেন্টসের। আন্তরিক ভরা 10 বছর ধরে unique collection, সত্যি অভিনব কালেকশন। আপনাদের ভালো লাগবে, এই নাম্বারে কল করুন। ভালো ভালো এবং ভালো কম মূল্যের আপনারা এই জিনিস পাচ্ছেন রিটেল এবং হোলসেল রেটে। হোলসেলের যারা ব্যবসা করতে চান 10টা 20টা নিয়ে, তারা ওই ব্যবসা শুরু করে দিন বর্ণালীদির সাথে এসে কথা বলে। সবাই ভালো থাকুন। সবার জন্য কামাল কলকাতার তরফ থেকে শুভ শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা রইল। বর্ণালীদির অনেক অনেক বেশি উন্নতি হোক, আর আপনাদের সবার সুস্থ স্বাস্থ্য কামনা করে কামালদা এখান থেকে বিদায় নিচ্ছে। টাটা, বাই বাই। শুভ শুভ হোক সকলের, শুভ শারদীয়ার উৎসব। নমস্কার।